নমস্কার, আমি doctor Pradip Kumar Biswas, Homeo Clinic channel আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো গ্রীষ্মকালে, অর্থাৎ এই যে প্রচণ্ড দাবদাহের ভিতর বাচ্চাদের যে সমস্ত চর্মের চর্মরোগ হয়, অর্থাৎ চামড়ার উপরে যে সমস্ত রোগ ব্যাধি হয়, রোগ আজকাল প্রচণ্ড হারে সেগুলো দেখা যাচ্ছে, তার উপরে একটি ভিডিও আপনাদের সামনে আমি শেয়ার করছি। বাচ্চাদের কী কী চর্মরোগ হতে পারে বা হয় এই গ্রীষ্মকালের দিকে গরমের সময়, সেইগুলি আপনাদের একটু জানানো প্রয়োজন, তাই সেগুলি এখন আলোচনা করছি। যে সমস্ত বাচ্চারা মায়ের দুধ খায় তাদের দেখবেন অত্যন্ত গরমের জন্য মা অনেক সময় বুঝতে পারে না যে সবসময় জামা গায়ে রাখে, লাল লাল গুটি গুটি এক ধরনের চুলকানি বেরোয় এবং সেগুলো প্রচণ্ড হারে চুলকায়, লাল লাল গুটি গুটি চুলকানি বগলে বেরোয়, কুকসিতে, হাতে, দাপনায় প্রচণ্ড হারে বেরোয়, যা পাচ্ছি আমি এখন সচরাচর দেখছি। মাত্র দুটো মেডিসিন আছে এর, হোমিওপ্যাথি পোটেন্সি দুটো মেডিসিন আছে আর বায়োকেমিক একটা। হোমিওপ্যাথি পোটেন্সি কী দেবে দিতে হবে? সকালবেলায় মার্কসল সিক্স এক ফোঁটা, সন্ধ্যাবেলায় সালফার সিক্স এক ফোঁটা, আর ক্যালিসালফ সিক্স এক্স দুটো করে ট্যাবলেট দিনে দুবার দেবেন। বিশেষ করে মায়ের দুধ খাওয়া অর্থাৎ চার চার মাস পাঁচ মাস থেকে শুরু করে এক বছর পর্যন্ত, এক বছর বয়স পর্যন্ত এটা দিয়ে যাবেন কন্টিনিউ। এই ধরনের রোগ যেগুলো হচ্ছে এখন বিশেষ করে গরমে, প্রচণ্ড গরমের জন্যে যে সমস্ত বাচ্চারা নাদর সুন্দর চেহারা, মোটা তাজা, ঘামাচির আকারে লাল লাল গুটি গুটি হয়, যাকে গরম ফোট বলে, সেগুলো কিন্তু মার্কসল সালফার দিলে কাজ হবে না। সেগুলো দেবেন সকালবেলা অ্যান্টিমক্রুড সিক্স, সন্ধ্যাবেলায় দেবেন বেলেডোনা সিক্স। দেখবেন প্রচণ্ড হারে ঘামাচি হচ্ছে বাচ্চাদের, প্রচণ্ড হারে ঘামাচি হচ্ছে অত্যন্ত গরমের জন্য। অনেক সময় দেখা যায় আজকালকার মারা তো অন্যরকম, বাচ্চাদের সবসময় জামা গায়ে রাখে, সবসময় জামা গায়ে রাখে, কখনো জামা খোলে না, কারণ ছেলে মেয়ে কালো হয়ে যাবে না। একটা রেওয়াজ আছে যে জামা গায়ে দিয়ে না থাকলে ছেলে মেয়ে কালো হয়ে যাবে না, যার জন্য সবসময় জামা গায়ে রাখে। কিন্তু এই জামা গায়ে রাখা সবসময় যে কত ক্ষতিকর তা তো তা বোঝে না। তাদের দরকার ছেলে মেয়ে ভরসার দরকার, তার চর্মরোগ হোক আর যাওয়া হোক, এবার ডাক্তার আছে তার জন্যই। এগুলো খুব ক্ষতিকর জিনিস। বাচ্চাদের বিশেষ করে বাড়ির ভিতর থাকলে আলগা গায়ে রাখা উচিত, তাহলে তাদের হাওয়া বাতাস লাগে, শরীর ভালো থাকে। কিন্তু আজকাল তো যুগ আলাদা, আজকাল ঘরের ভিতর রাত্রে শুয়ে থাকবে তাও জামা গায়ে শুয়ে থাকবে, এটা খুব খারাপ জিনিস হচ্ছে। অর্থাৎ এই যে লাল লাল গুটি গুটি যে চর্মরোগগুলো বেরোয়, মাত্র দুটো মেডিসিন, সকালবেলায় দেবেন অ্যান্টিমক্রুড সিক্স আর সন্ধ্যাবেলায় দেবেন বেলেডোনা সিক্স, পরপর তিন চার দিন দিয়ে দেবেন, দেখবেন সেরে গেছে। যদি দেখা যাচ্ছে প্রচণ্ড হারে চুলকাচ্ছে, সেক্ষেত্রে ক্যালিসালফ সিক্স এক্স দিয়ে দেবেন, দুটো করে ট্যাবলেট দিনে দুবার।
আর যে সমস্ত বাচ্চারা একটু বড়, ধরেন চার বছর পাঁচ বছর থেকে দশ বছর বারো বছর পর্যন্ত, তাদের দেখবেন শরীরের বিভিন্ন জায়গায় চাকা চাকা রিং রিং আকারের দাগ মতো হচ্ছে, সেগুলো প্রচণ্ড হারে চুলকাচ্ছে, প্রচণ্ড হারে। কিন্তু এগুলো কেন হয়, আগে কেন কথাটা জানতে হবে যে এই রোগগুলো কেন হয়। দুটো কারণ আছে, একটা হচ্ছে খাবার, দ্বিতীয় হচ্ছে চলাফেরা। খাবার কি? পোলট্রি মুরগির মাংস। আপনার আজকাল দেখবেন প্রতি বাড়িতে পোলট্রি মুরগির মাংস না হলে বাচ্চা ভাত খাচ্ছে না, মারাত্মক অপরাধ এটা। পোলট্রি মুরগিতে এই রোগগুলো বেশি হয়, পোলট্রি মুরগির মাংসতে এই রোগগুলো বেশি হয়। কিন্তু মাংস যেভাবে রান্না করতে তা জানে না। নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্যামিলিতে মাংস রান্নার পদ্ধতি জানে না যে পোলট্রি মুরগি কীভাবে রান্না করতে হয়। রান্না করতে হয় তাই করে, তাই খেয়ে চুলকুনি বাঁধায়, সমস্ত গায়ে লাল লাল চাকা চাকা রিং আকারে দাগ হয়ে যায়, সমস্ত ভরে যায়। অ্যালোপ্যাথি কাছে গেলে চার পাঁচ রকম মলম লাগবে, মালিশ লাগবে, আট দশ রকম ওষুধ দেবে। দেওয়ার পরে যে কদিন ওষুধ খাবে ঠিক আছে, পরে আবার যাতাই। আমি প্রচুর কেস পাচ্ছি, এ ধরনের কেস পাই, প্রতি বছরই পেয়ে থাকি, এবারও পাস পাওয়া শুরু হয়েছে। এদের মধ্যে দুটো মেডিসিন সবচেয়ে ভালো মেডিসিন, একটা হচ্ছে অ্যাসিড ক্রাইসোফেনিক সিক্স, দুই নাম্বার আছে টেলুরিয়াম সিক্স। সকালে অ্যাসিড ক্রাইসোফেনিক এক ফোঁটা, সন্ধেবেলায় টেলুরিয়াম এক ফোঁটা, পর পর চার দিন দেবেন সপ্তাহে। সঙ্গে ক্যালিসালফ সিক্স সিক্স দুটো করে ট্যাবলেট দিনে দুবার দেবেন। আর কি দিতে হবে? এই রোগটা যাতে মানে নির্মূল হয়ে যায়, চিরতরে বিদায় নেয়, তার জন্য একটা মেডিসিন আছে, সেটা হচ্ছে ব্যাসিলিনিয়াম টু হান্ড্রেড পাওয়ার। পনেরো দিনে এক ফোঁটা দেবেন বাচ্চাদের, পনেরো দিনে এক ফোঁটা। মনে রাখবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু এটা, এবং বাচ্চাদের অত্যন্ত ভাইটাল। কারণ এই রোগগুলো যদি আস্তে আস্তে ধরে যায় তাহলে কিন্তু পরবর্তীতে মারাত্মক রোগের সৃষ্টি হবে। অর্থাৎ এই যে যে অত্যন্ত গরম এবং যারা অত্যাধিক পরিমাণে মাংস খায় বা ডিম খায়, অত্যাধিক পরিমাণে অনেক সময় ডিম খায়, বাচ্চার স্বাস্থ্য ভালো আসছে না বলে সপ্তাহে চার পাঁচটা ডিম খাওয়া। অনেক অনেক বাচ্চারা আছে বলে তোমার পয়সা নেই বলে তুমি ডিম খাওয়া না, আমার পয়সা আছে আমি বাচ্চারা ডিম খাওয়াচ্ছি, চারটে পাঁচটা করে ডিম প্রতি সপ্তাহে খাওয়াই, প্রতিদিন দুটো করে ডিম ডিম খাওয়াই। এগুলো খুব ভালো জিনিস হচ্ছে, কারণ রোগ ব্যাধি না হলে আমরা বাঁচবো কী করি, তাই না? যারা ডাক্তার যদি বাচ্চাদের রোগ না হয় তাহলে আমরা বাঁচবো কী করি, আমাদের তো দরকার রোগের। কাজে কাজে এগুলো বর্জন করবেন। প্রত্যেকটা বাচ্চাদের সবসময় নর্মাল খাবার খাওয়াবেন, সবজি বেশি করে খাওয়াবেন, তাহলে এই রোগের তো মুক্তি পাবেন। কিন্তু সেগুলো তো হবে না। আজকালকার মায়েরা অত্যন্ত বুদ্ধিমান, বুদ্ধিমতী। যাও পোলট্রি মুরগি নিয়ে আসো দুই কেজি, রান্না করে দেবে, বাচ্চা সলবে সারাদিন খাই বেড়াবে, থালায় বাটিতে করে খাই বেড়াবে, ওই খাচ্ছে, ওইটি ভালোবাসে বাচ্চা, ওইটি খাবে, আর রোগও হবে। তার জন্য আমরা আসি, চিন্তা কিসের? কোনো চিন্তা নেই তো, কোনো চিন্তা করার দরকার নেই। এই গরম আসছে, গরমের সিজনে দেখেন কীভাবে রোগ হয় বাচ্চাদের, প্রচণ্ড হারে রোগ হবে।
তা কাজে কাজে যেগুলো দেখবেন যে চাকা রিং রিং হচ্ছে একটু বয়স্ক বাচ্চাদের, সকালবেলায় দেবেন অ্যাসিড ক্রাইসোফেনিক সিক্স পাওয়ার, আর সন্ধ্যেবেলায় দেবেন টেলুরিয়াম সিক্স পাওয়ার। আর আরেকটা মেডিসিন আছে বায়োকেমিক, যেটা হচ্ছে ক্যালিসালফ সিক্স সিক্স, দুটো করে ট্যাবলেট দিনে দুবার সকালে বিকেলে। টেলুরিয়াম এবং অ্যাসিড ক্রাইসোফেনিক পরপর চার দিন দেবেন, পরের সপ্তাহে চার দিন, পরের সপ্তাহে চার দিন এভাবে দিতে থাকবেন। আর ক্যালিসালফটা কন্টিনিউ চলবে, ওটা বন্ধ দেবেন না, দেখবেন। আর ব্যাসিলিনাম যেটা বললাম টু হান্ড্রেড পাওয়ার, পনেরো দিনে এক ফোঁটা, তিন মাস খেয়ে যান, চিরতরে বিদায় নেবে চুলকানি। পরবর্তী বছরে যখন গরম আসবে এ রোগ আর হবে না। বারো মাস কাল রোগটা থাকে, কিন্তু গরমের সিজনই রোগটা বেশি হয়, বিশেষ করে ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, এই এই চারটে মাস এই রোগের প্রচণ্ড প্রকোপ দেখা যায়। কাজে কাজে এই রোগগুলি এখন অত্যন্ত পরিমাণে দেখা যাচ্ছে। আর বাচ্চারা যতদূর সম্ভব পোলট্রি মুরগির মাংস না খাওয়াতে পারলে খাওয়াবেন না, অত্যন্ত খারাপ। কিন্তু সমাজ তো শুনবে না, আর ফ্যামিলি শুনবে না। ফ্যামিলি বলবে আগে মাংস নিয়ে আসো দুই কেজি, পরে কথা। আর একটা জিনিস কি, অন্ধ্রার যে বরফের মাছগুলো, এটা আরও খারাপ জিনিস। আপনারা দেশি মাছ খাওয়াবেন, লোকাল মাছ খাওয়াবেন, তাতে ক্ষতি নাই। অন্ধ্রার মাছগুলো খাওয়াবেন না, আরও ক্ষতিকর। পোলট্রি মুরগি তো ক্ষতিকর, তার তার থেকে কোনো অংশ কমানা ক্ষতিকর, এটা মনে রাখবেন। আর একটা রোগ হচ্ছে বাচ্চাদের, সেটা হচ্ছে দেখবেন ছোটো বাচ্চা যারা মায়ের দুধ খায় তাদেরও হয়, চার বছর পাঁচ বছর বাচ্চাদেরও হয়। এক প্রকার ক্ষীর দাঁত বলে, এই ক্ষীর দাঁতগুলো কিন্তু গরমের সিজনে হয়, শীতকালে হয় কিন্তু কম। শীতকালে খুকসি আকার হয়ে যায়, শীতকালে যখন হয় খুকসি আকার ধারণ করে, কিন্তু গরমের সিজনই খোসা ওঠে, মানে আপনার কী বললাম কীরকম খোসা, মাছের আঁশের মতো খোসা উঠতে থাকে গরমের সিজনে। আমি যেটা পাচ্ছি এখন দেখছি, যেটা মাছের আঁশ আছে, বড় মাছের আঁশ যেরকম চাকা চাকা, ওই রকম চাকা চাকা খোসা উঠতে থাকে, অনেক বাচ্চাদের দেখছি। সেগুলো অনেক সময় দেখা যাচ্ছে খোসার তলায় জল জমে থাকে বা পুষ সাদা ওরকম রস চপচপ করতে থাকে চাপ দিলে, এরকম হয়, আবার শুকনোও হয়, বিভিন্ন প্রকার হতে পারে। যদি দেখা যাচ্ছে যে চপচপ করতে থাকে, সেক্ষেত্রে মেজেরিয়াম দেবেন, মেজেরিয়াম সিক্স পাওয়ার সকালে দেবেন, টেলুরিয়াম সিক্স পাওয়ার এক ফোঁটা, সন্ধ্যাবেলায় দেবেন মেজেরিয়াম সিক্স পাওয়ার এক ফোঁটা, আর সঙ্গে ক্যালিসালফ সিক্স সিক্স কন্টিনিউ দিয়ে যাবেন এক মাস দেড় মাস। আর তার মাঝে ব্যাসিলিনাম অনেম বা টু টু হান্ড্রেড পাওয়ার দু ফোঁটা করে দিনে একবার, পনেরো দিন অন্তর একবার। দেখবেন আস্তে আস্তে তার মাথার ওই খুকসিটা, যাকে বলে ক্ষীর দাঁত, খিদ্দাত কিন্তু চার পাঁচ বছর বাচ্চাদেরও হয়। কেন হয়? অনেক সময় দেখা যায় বাচ্চা যখন দুধ খায় তখন তার খিদ্দাত হয়, মা গুরুত্ব দেয় না, বিভিন্ন রকম শ্যাম্পু ট্যাম্পু মাখিয়ে বেড়ায়, অ্যালোপ্যাথি চর্মরোগ বিশেষজ্ঞের কাছে যায়, সে বিভিন্ন রকম শ্যাম্পু দেয়, ক্রিম দেয়, লোশন দেয়, এটা মাকে চাপা থাকে, আবার দু চার মাস পর আবার বেরোয় যায়। কিন্তু প্রতি গ্রীষ্মকালে বেরোবেই, কোনো ভুল নাই, এতে সে রোগ সারে না, ওই চাপা থাকে, ভাবে যে সেরে গেছে, আবার পরবর্তী যখন গ্রীষ্মকাল আসে, সে গরমের সময় আসে, আবার দেখা যায়, কিন্তু এদের রোগ সারবেই না। এদের রোগ সারতে গেলে দুটো মাত্র মেডিসিন, এক হচ্ছে যদি তার রস রস ভাব থাকে সেক্ষেত্রে একটা দেবেন টেলুরিয়াম, সকালে এক ফোঁটা বা দু ফোঁটা সিক্স এক সিক্স, সন্ধ্যাবেলায় মেজেরিয়াম সিক্স এক ফোঁটা বা দু ফোঁটা, আর ক্যালিসাল্ফ সিক্স এক্স দুটো করে ট্যাবলেট দিনে দুবার, এক মাস খাওয়াবেন, সপ্তাহে চার দিন করে। যখন দেখবেন যে শুকিয়ে গেছে, খোসা ওঠা ভাব সেরে গেছে, কিন্তু চাকা চাকা ভাব দেখা যাচ্ছে, তখন সেখানে দেবেন অ্যাসিড ক্রাইসোফেনিক সিক্স, টেলুরিয়াম সিক্স। সকালে অ্যাসিড ক্রাইসোফেনিক সিক্স দেবেন, সন্ধ্যেবেলায় দেবেন টেলুরিয়াম সিক্স আর ক্যালিসাল্ফ সিক্স এক্স, দুটো করে ট্যাবলেট দিনে দুবার দিয়ে যাবেন কন্টিনিউ। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল পাবেন আপনি, কোনো রকম ভুল নাই। কিন্তু মনে রাখবেন, এই যে প্রচণ্ড গরম সিজন আসছে আসছে বা শুরু হয়ে গেছে, এখন এই কটা মেডিসিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা সবসময় গুরুত্ব দেবেন। তা নাহলে এই রোগগুলো যদি একবার থেকে যায় সারা জীবন ভোগবে, কোনো অ্যালোপ্যাথি ওষুধের বাবাও সারতে পারবে না। হয়তো সারিয়ে সারিয়ে গেল, ওষুধ খাওয়াচ্ছে, ডাক্তারের কাছে গেছে, বিভিন্ন রকম মলম ক্রিম মাখলো, মাখার পরে দেখা যাচ্ছে দু মাস খাওয়ার পরে বলবে না সেরে গেছে চিরতরে। পরবর্তী যখন বছর আসবে, গরম সিজন আসবে, আবার শুরু হয়ে যাবে। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবেই, কোনো ভুল নাই। সুতরাং আপনারা সবসময় গুরুত্ব দেবেন যাতে রোগটা নির্মূল করা যায়। কিন্তু নির্মূল করার একটাই উপায় হচ্ছে তাকে পনেরো দিনে একবার ব্যাসিলিনাম ওয়ান এম পাওয়ার বা টু হান্ড্রেড পাওয়ার খাওয়াতে হবে। ওয়ান এম পাওয়ার দিলে মাসে একবার, আর টু হান্ড্রেড পাওয়ার দিলে পনেরো দিনে একবার, এটা মনে রাখবেন। মাত্র দু ফোঁটা বা এক ফোঁটা, তার বেশি লাগবে না, একদম এতে ঠান্ডা ঠান্ডা hundred full hundred percent successful হবেই, কোনো ভুল নাই।